নমস্কার বন্ধুরা, Cholo Kichu Jani চ্যানেল থেকে আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানিয়ে আজকের এই প্রতিবেদনটা শুরু করছি। আমরা রান্নাঘরেতে সুস্বাদু মশলা ব্যবহার করি, সব রকম তরকারির জন্যই এই মশলা ব্যবহার করি। বিশেষ করে মাছ, মাংস, ডিমেতে ব্যবহার করি তার সুস্বাদু ঘ্রাণের জন্য। আপনারা প্রত্যেকেই জানেন সেই মশলাটার নাম হচ্ছে মিট মশলা বা অল স্পাইস মশলা। তো আমরা বাজার থেকে ওই মশলা পয়সা খরচ করে কিনে নিয়ে আসি, কিনে নিয়ে এসে আমরা ব্যবহার করি। অনেক সময় কাছাকাছি দোকানে হয়তো পাওয়া যায় না, দূর থেকে আমাদের কালেকশন করতে হয়।
আপনারা কি জানেন?
যে ওই মশলার একটা গাছ আছে, তাহলে কেমন হয়? আপনারা তো বাগান করছেন, আপনাদের ছাদেতে বলুন বা বাড়ির ছোটোখাটো কোনো জায়গাতে আপনারা বাগান করছেন, যদি সেরকম ধরনের একটা দুটো গাছ আপনার বাগানে যদি বসাতে পারেন
তাহলে আপনার রান্নাগুলো সুস্বাদু করতে পারেন।
অতি সহজে। দরকার হলো ছট করে গেলেন বাগান থেকে চারটে পাতা তুলে এসে যে কোনো তরকারির মধ্যে দিয়ে দিলেন, ভালো স্মেল পাবেন। তো কি সেই গাছ, আজকে সেই গাছ নিয়েই আমার আলোচনা। সেই গাছটিকে কি করে প্রতিস্থাপন করা হবে, সেই গাছের মাটি কি ধরনের হওয়া উচিত, সেই গাছ কি কি ধরনের খাদ্য সেই গাছে দিতে হয় এবং সেই গাছের সম্পূর্ণ পরিচর্যা নিয়েই আজকের এই প্রতিবেদন। এই সেই গাছ, এই গাছটা হচ্ছে মিট মশালা গাছ বা অল স্পাইস গাছ। আলোচনায় আসা যাক এই গাছ সম্বন্ধে কিছু কথা নিয়ে। এই গাছের নাম হচ্ছে মিট মশালা গাছ, আবার কেউ কেউ অল পাইস হিসাবেও জানেন, আবার কেউ কেউ জানেন জামাইকা মরিচ নামেও এই গাছ পরিচিত। এই গাছের যে পাতা, এই গাছটা যখন বড় হবে এই গাছের পাতা থেকে এবং এই গাছের যখন ফুল আসে, জেনারেলি ফুল আসে আপনার মে থেকে আগস্টের মধ্যে, এবং ফুলের পরে এই গাছে থোকা থোকা ফল হয়।
ওই ফলগুলো কাঁচা অবস্থায় শুকালে পরে ব্রাউন কালার তৈরি হয় এবং সেই ফলের বীজ থেকে আর এই যে পাতা রয়েছে এই পাতাগুলোকে শুকনো করে আর বীজকে গুঁড়ো করে রেখে দিলেই তৈরি হয়ে যায় পাইস মশলা বা মিট মশলার সমতুল্য মশলা। বিশেষ করে এই গাছটা পরিচিতি এই জন্যে সুগন্ধির জন্যে। এর মধ্যে যে মশলাগুলো সুগন্ধ সংমিশ্রণে পাওয়া যায় সেটা হচ্ছে এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল এবং জয়িত্রী। আমরা সকলেই জানি যে এই পাঁচ রকম মশলা দিয়েই বাজারে তৈরি হয় মিট মশলা বা স্পাইস মশলা। তা আপনারা যদি এই গাছটাকে আপনাদের বাড়িতে বসাতে পারেন তাহলে এই পাঁচ রকমের সুগন্ধির মশলা আপনারা অতি অনায়াসেই আপনাদের বাড়ির বাগান থেকে জোগাড় করে নিতে পারেন। এবার আসা যাক এই গাছের বৈশিষ্ট্য সম্বন্ধে। এই গাছের ফল সম্পূর্ণ পাকার আগেই সংগ্রহ করে রোদে শুকিয়ে রাখা হয়। যখন এই ফলটা শুকিয়ে যায় রোদে, তখন এই ফলটা সবুজ থেকে লালচে বাদামি ভাব ধারণ করে। এই ফলের ব্যাস পাঁচ এমএম।
বা জিরো পয়েন্ট টু ইঞ্চি হয়ে থাকে।
এই ফলটা শুকনো অবস্থায় যখন ভাঙা হয় তার মধ্যে দুটো ছোট বীজ পাওয়া যায়। এই গাছের পাতা এবং ফল থেকেই মশলা আপনারা পেতে পারেন। এই গাছের পাতা শুকনো করে আপনি যদি যে কোনো তরকারিতে দিতে পারেন তাহলে সেই তরকারিতে এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়িত্রীর মতন গন্ধ আপনারা পেয়ে যাবেন। চলুন জেনে নেওয়া যাক এই গাছের মাটি কিভাবে তৈরি করতে হয় এবং এই গাছকে আপনার বাগানে প্রতিস্থাপন কিভাবে করবেন এবং এর সম্পূর্ণ পরিচর্যা কিভাবে করতে হয়। এই যে গাছটা আছে, এই গাছটা আমি প্রতিস্থাপন করব। তো এই গাছটা প্রতিস্থাপন করতে গেলে আগে দরকার মাটি বা সয়েল মিডিয়া, যেটা সমস্ত গাছের ক্ষেত্রে একই। তো আমি কি করি, সারা বছরের জন্য মাটি আমি তৈরি করে রেখে দিই। দেখতে পাচ্ছেন এখানে শুকনো মাটি আমি তৈরি করে রাখি। মাটি তৈরির জন্য আদর্শ মাটি হচ্ছে দোআঁশ মাটি। এই দোআঁশ মাটিটা কীভাবে তৈরি করতে হয় এর আগে ভিডিওতে আমি বলেছি, তবু আরেকবার বলছি আমি। বাগানের যে গার্ডেন সয়েল আছে, গার্ডেন সয়েলের সাথে লাল মোটা দানার বালি, বিল্ডিং তৈরি বালি মিশিয়ে নিতে হয়। তো আমি এটাকে মিশিয়ে তৈরি করেছি। এই যে দেখছেন ঝুরঝুরে মাটি, তো এটাকে দোআঁশ মাটিতে আমি তৈরি করেছি এবং
এই সিক্সটি পারসেন্ট মাটির সাথে যে কোনো ধরনের কম্পোস্ট নিয়েছিলাম থার্টি পারসেন্ট।
আর দশ পার্সেন্ট দিয়েছিলাম কোকোপিট বা ধানের চিটা, আর তার সাথে ছিল হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষের খোল ইত্যাদি। এইগুলোকে একসাথে মিশিয়ে জল ছড়া দিয়ে আমি এটাকে রেখে দিয়েছিলাম পনেরো কুড়ি দিন ধরে। এই মাটিটাকে আমি তৈরি করেছি, দেখতে পাচ্ছেন তো মাটি আমার তৈরি হয়ে আছে। জলনিকাশি ব্যবস্থাটা যেন ঠিক থাকে, এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে যেন ছিদ্রটা একটা থাকে, মানে বড় টব হলে দুটো তিনটে হলে ভালো, প্লাস্টিকের টব হলে আর ওই খুশি মতন আপনি আটটা দশটা করে নিতে পারেন। কারণ যে কোনো গাছে কিন্তু জলনিকাশি ব্যবস্থা ভালো রাখার প্রয়োজন। ছিদ্রটা আছে, ছিদ্রটা ওপরে একটা টব ভাঙা খোলাম কুচি বসিয়ে দেবো এইভাবে। এরকম ভাঙা চোড়া সমস্ত যে টব ভাঙা রয়েছে, পাথর কুচি রয়েছে, এইগুলো এর মধ্যে দিয়ে দেবো। ছোবড়াগুলোকে এটাকে আমি দিয়ে দেবো। এটা এই জন্যেই দেবো যে যাতে এই মিডিয়া যখন জল পাবে, জলে গুলে গিয়ে যেন ছিদ্রর মুখগুলো জ্যাম না করে দিতে। তার উপরে দিয়ে দিচ্ছি এই ছাঁট দেওয়া পাতা টাতা, ফুলের কুচো, এই সমস্ত শুকিয়ে গেছে, এইগুলোকে একটা দিয়ে লেয়ার করে দিলাম। এতে কি হবে, জলনিকাশি ব্যবস্থাটা ভালো হবে। এই যে মাটিটা দেখছেন, মাটিটাতে সব কিছুই পুষ্টিমূল্য দেওয়া আছে, এর সাথে খালি এর সাথে একটু মেশাবো আমি লেদার মিল। লেদার মিল ধরুন আমি এখানে দু থেকে তিন চামচে মতন মিশিয়ে দিলাম। এই মাটির মধ্যে সমস্ত খাদ্য মেশানো হয়ে গেল।
প্রথমে এর মধ্যে কিছুটা মাটি দিয়ে দিলাম।
এইবারে যেটা করণীয়, রুট বলটাকে অক্ষত যেন থাকে, গাছটাকে বার করতে হবে, এমনভাবে বার করতে হবে যেন রুট বলটা না ভেঙে যায়, মানে শেকড়ের যাতে ক্ষতি না হয়। তাই জন্য এই যে গ্রো ব্যাগটা রয়েছে, গ্রো ব্যাগটা আমি কেটে দেবো, এটাকে দু সাইড দিকে কেটে দেবো, তাহলে আমার বার করতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন পুরো রুট বলটা অক্ষত রয়েছে। এই অবস্থায় গাছটাকে আমি এখানে সেন্টার করে বসাবো। ধরে এইখানে মাটি আমি চারধার দিয়ে আস্তে আস্তে ঢেলে দেবো।
এইবারে একটা কিছু দিয়ে চারধার দিয়ে আস্তে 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 এটাকে খুঁচিয়ে খুঁচিয়ে যে গ্যাপগুলো আছে পূরণ করে দেবো, যাতে ভেতরে হাওয়া ঢুকে না থাকে। পাচ্ছেন গাছটা একবারে সেন্টারে বসানো থাকলো। মাটি কিন্তু সম্পূর্ণ টব ভর্তি দেওয়া যাবে না, কারণ না এতে চাপান দিতে হবে। ধীরে ধীরে গাছটা বাড়বে, তাতে খাবার দিতে হবে। তো খাবার দিতে গেলে খাবার দেওয়ার মতন জায়গা রাখতে হবে। তাই এই টবের মাথা থেকে দু তিন ইঞ্চি জায়গা আমি ফাঁকা রেখে দিলাম। এবারে কি করব, এই টবটাতে ভালোভাবে জল দিয়ে দেবো। অল্প কিছুক্ষণের মধ্যেই এই জলটা কিন্তু তলা দিয়ে বেরিয়ে যাবে। তারপর এই গাছটাকে আমি একটা শেডের জায়গাতে রেখে দেবো, যাতে সরাসরি রোদ্দুর না লাগে। এরকমভাবে তিন চার দিন রেখে দেবো। তারপরে এটাকে রোদ্দুরেতে সরাসরি বসাবো। কিন্তু খেয়াল রাখতে হবে এই গাছটা সম্পূর্ণ সানলাইটে দীর্ঘক্ষণ রাখা যাবে না। রোদ লাগবে, রোদ লাগাতে হবে, মানে এমন জায়গাতে এই গাছটাকে রাখতে হবে যেন দিনে তিন থেকে চার ঘন্টা এটা রোদ পায়। কড়া প্রখর রোদ্দুরের মধ্যে রাখবেন না, তিন চার ঘন্টা মতন যেন রোদ্দুর পায়, এরকম এরকম জায়গাতে গাছটাকে রাখতে হবে। যেহেতু মাটির মধ্যে অধিকাংশ পুষ্টিমূল্য দিয়ে মিডিয়াটা তৈরি হয়েছে, তাই জন্যে এই গাছটাতে আমি এখন মাসখানেক এতে কোনো খাবার দেবো না। ফুটবল থেকে শেকড় বেরিয়ে টবের মাটির মধ্যে শেকড় ধরতে তিন থেকে চার সপ্তাহ সময় লেগে যাবে। খালি হালকা বিস্তর করে জল দিতে হবে। আর জলের ব্যাপারে বলি, কোনো গাছই কিন্তু অতিরিক্ত জল পছন্দ করে না। মানে জল দিতে হবে, মাটি ময়েশ্চার থাকবে। এর মানে এই নয় যে আপনার টবের ভেতরে জল জমে থাকবে, জলাবদ্ধ মাটি হয়ে থাকবে, কাদা কাদা মাটি হয়ে থাকবে, তাহলে কিন্তু রুট রট হয়ে গাছটা মারা যাবে। এইদিকে খেয়াল রাখতে হবে। কিন্তু এটাকে আর তিন চার দিন আমি জল দেবো না, যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ মাটিটা ভালোভাবে ওপরে শুকিয়ে যাচ্ছে। তারপরে জল অল্প বিস্তার করে এক মাস ধরে এইভাবেই চলবে এটা। এক মাস পর থেকে গাছকে খাবার দিতে হবে, কারণ গাছটাকে বৃদ্ধি করাতে হবে। আপনার নাইট্রোজেন জাতীয় খাবার দিতে হবে, সে রাসায়নিক দিক আর দিক না জৈবভাবে দিক, সেই খাবারটা দিতে হবে। আর সর্ষের খোল পচা জল পাতলা করে সাত থেকে দশ দিন অন্তর দিয়ে যেতে হবে, কারণ সর্ষের খোলের মধ্যে নাইট্রোজেন নাইট্রোজেন রয়েছে, ফসফরাস রয়েছে, পটাশিয়াম রয়েছে, বিভিন্ন ধরনের পুষ্টিমূল্যগুলো রয়েছে। আর প্রতি পনেরো থেকে কুড়ি দিন অন্তর ব্যালেন্স একটা কোনো এনপিকে সার দিতে হবে।
সে আপনি উনিশ উনিশ উনিশশো দিতে পারেন বা কুড়ি কুড়ি কুড়িও দিতে পারেন। ওই ব্যালেন্স এনপিকে সারটাকে পাতা স্প্রে করতে হবে। এক লিটার জলেতে এক থেকে দেড় গ্রাম ভালোভাবে মিশিয়ে পাতাটাকে স্প্রে করে দেবেন। তাহলে গাছ কি করবে, পত্ররন্ধ্রের মাধ্যম দিয়ে আপনার ব্যালেন্স এনপিকেটাকে টেনে নিতে পারবে, গাছে পুষ্টি পাবে। এই হচ্ছে এর খাদ্য। আর লাগবে মাসে একবার যে কোনো একটা অনুখাদ্য দরকার। সে অ্যাব্রোমিন গোল্ডও দিতে পারেন বা মববিন দিতে পারেন। যদি অ্যাব্রোমিন গোল্ড বা মববিন অনুখাদ্য না দিতে চান, তাহলে আলাদা আলাদাভাবে অনুখাদ্য যে সারগুলোর মধ্যে রয়েছে, যেমন বোরন, আপনার আয়রন, তামা, দস্তা ইত্যাদি যে অনুখাদ্যগুলো বা ম্যাক্রোনিউট্রিয়েন্টগুলো রয়েছে, এরকম ধরনের অনু মানে খাবারগুলোকে গাছটাকে ঘুরিয়ে ফিরে দিতে হবে। যদি অনুখাদ্য সংমিশ্রণ অনুখাদ্য যদি না পান, তাহলে আলাদা আলাদাভাবে দিতে গেলে ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে। আর যদি মববিন বা অ্যাব্রোমিন গোল্ড দিয়ে দেন, তার মধ্যে অনুখাদ্য মিশিয়ে রয়েছে, তাহলে এগুলো আলাদাভাবে দিতে হবে না। আর খেয়াল রাখতে হবে, এই গাছটা সামান্য আমলীয় মাটি পছন্দ করে, মানে প্রখর আমলীয় মাটি নয়। এই জন্যে এর মাটির পিএইচটা হওয়া দরকার ছয় থেকে সাতের মধ্যে, এইটা খেয়াল রাখতে হবে। যেমন গোলাপ, অ্যাজেলিয়া, যে সমস্ত জবা, এইসব গাছ যেমন হালকা অ্যাসিড লাভার প্ল্যান্ট, এটাও কিন্তু হালকা অ্যাসিড লাভার প্ল্যান্ট। এই হচ্ছে গাছের খাদ্য মানে। আর এটা হচ্ছে বর্ষব্যাপী গাছ, এটাকে সারা বছর ধরে গাছটা চলবে। আর সময় সময় এটাকে প্রুনিং করতে হবে। মানে ধরুন গাছটা খুব বেড়ে উঠলো, তারপর হালকা করে ওপর থেকে প্রুনিং করে দিলে গাছটা ঝোপালো আরো ভালো হবে, আরো ঝাড় হবে, বুশ বুশ তৈরি হবে, গাছটাকে দেখতেও ভালো হবে। দেড় থেকে দু বছর অন্তর এর রিপটিং এর দরকার। তখন মাটি চেঞ্জ করে ভালোভাবে খাবার দিয়ে আরো একটু এর থেকে বড় গাছটা তখন তো দু বছর পর আরো বড় হয়ে যাবে, তখন এর জায়গা আরো বেশি দরকার, তখন আপনার আলাদা টবেতে এটাকে রিপটিং করতে হবে। আপনারা আপনাদের বাগানেতে এই মিট মশালা বা অল অলস্পাইস গাছ অনায়াসেই অতি সহজে বসিয়ে ফেলতে পারেন। এই গাছটা বসাতে পারলে আপনারা রান্না করতে করতেও এখান থেকে দুটো চারটে পাতা ছিঁড়ে নিয়ে যেয়ে রান্নায় দিতে পারেন। রান্নায় দিলে পরে রান্নার স্বাদটা পাল্টাবে। আর সমস্ত গাছে যেমন পোকামাকড় হয়, এ গাছেও ব্যতিক্রম নয়, এ গাছেতেও পোকামাকড় হতে পারে। যেমন সাদামাছি হতে পারে, মিলিবাগ হতে পারে, জ্যাসিস হতে পারে, এই ধরনের পোকা, লিপ মাইনর পোকা, এইগুলো পোকা হতে পারে। তো এর জন্য নিয়মিতভাবে যদি জৈব কীটনাশক দিতে চান তাহলে নিয়মিতভাবে প্রতি পাঁচ থেকে সাত দিন অন্তর আপনাকে জৈব কীটনাশক স্প্রে করতে হবে, যেমন নিম তেল বা নিম জল ইত্যাদি স্প্রে করে দিতে হবে গাছটাতে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা দেখে মনে হয় ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সম্ভব হলে আপনাদের জানাশোনা, বিশেষ করে যারা বাগান পছন্দ করেন, যারা যারা বাগান ভালোবাসেন, যারা বাগান করছেন, এমন ধরনের মানুষের কাছে ভিডিওটাকে প্লিজ একটু বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য কোনো ধরনের ভিডিওর সাথে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।